এবার প্রসাদ পাচ্ছে, অল্প অন্ন দেওয়া হয়েছে, আবার দেওয়া হবে। বলো কেমন লাগছে?
খুব ভালো হয়েছে।
ঠিক আছে।
প্রত্যেকদিন এরকম জন্মদিন হয়?
প্রত্যেকদিন এরকম জন্মদিন বা
তাহলে তো
হ্যাঁ, স্বর্ণকার প্রত্যেকদিন জন্মদিনের মতনই প্রসাদ পায়। হ্যাঁ, এটা আজকের না, আজকে 5 রকম ভাজা হয়েছে, কিন্তু 2-3 রকম ভাজা প্রত্যেক দিনই থাকে। তো বার্থডে বয় এখন প্রসাদ পাচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে আমাদের বাড়িতে একটা বিশেষ দিন, আজকে আছে স্বর্ণকারের জন্মদিন। তো সেই উপলক্ষে রান্নাবান্না শুরু করেছি। অল্পের মধ্যে করব যেগুলো স্বর্ণকার পছন্দ করে। তো সব প্রথমে প্রিয় হচ্ছে ওর করলা ভাজা। করলা ভাজা খেতে খুব ভালোবাসে। আর শাক, শাক যেহেতু এটা শ্রাবণ মাসে শাক নিষিদ্ধ, ওই জন্য শাক রান্না হবে না। তো প্রথমে করলা ভাজা হচ্ছে, তারপর দেখি এক একে কী করা যায়। তো হরে কৃষ্ণ, এবার ভাজা হচ্ছে পেঁপে ভাজা। আর এদিকে রেডি করে নিয়েছে দেখো আলু পোস্তর আলু, বেগুন ভাজা, বিট ভাজা। এবার পেঁপেটা ভেজে নিই ভালো করে। বেগুন ভাজা শুরু করে দিয়েছি। বেগুনগুলো ছোটো ছোটো ছিল, তার জন্য গোল গোল করে ভেজে নিলাম। দেখো কথা বলে লাভ নাই। কৃষ্ণ, তো এই দেখো এদিকে ভেজ ডাল রেডি। ভেজ ডালের মধ্যে সবজির মধ্যে দেওয়া হয়েছে শুধু বরবটি আর দিয়েছে একটুখানি গাজর।
জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মীলিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ডাল রেডি।
শ্রী চৈতন্য।
তো হরে কৃষ্ণ, এই দেখো আলু পোস্ত রেডি। তাড়াতাড়ির মধ্যে এবার ভোগ লাগাবো, কারণ স্বর্ণকার যাবে দোকানে। তো হরে কৃষ্ণ, এই দেখো সব প্রসাদ রেডি। তো দেখান তো এক মিনিট, এখানে আছে করলা ভাজা, এখানে আছে পেঁপে ভাজা, এখানে আছে বিট ভাজা, এখানে আছে বেগুন ভাজা, ভেজ মুগ ডাল, আলু পোস্ত, বাস এখানে আছে অন্ন। আর স্যালাডের মধ্যে শুধু শসাই দিয়েছে আর গন্ধরাজ লেবু। তো এবার ভোগের থালি সাজাবো। গ্লাস লঙ্কা লঙ্কা দিতে হবে, লঙ্কা। জামাটা কেমন খুলেছে।
আচ্ছা, বেশ, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। রাখো।
হলুদ কেকটা রাখুন। তো হরে কৃষ্ণ, এ দেখো ভোগ লাগানো কমপ্লিট। তো আজকে ঈশা এই কেকটা বানিয়েছে স্বর্ণকারের জন্য ও জন্মদিনে। আর এই ভোগের থালি একদম পুরো রেডি। এই দেখো এবার প্রসাদ পাচ্ছে, অল্প অন্ন দেওয়া হয়েছে, আবার দেওয়া হবে। বলো কেমন লাগছে?
খুব ভালো হয়েছে।
ঠিক আছে।
প্রত্যেকদিন এরকম জন্মদিন হয়।
প্রত্যেকদিন এরকম জন্মদিন বা হ্যাঁ, স্বর্ণকার প্রত্যেকদিন জন্মদিনের মতনই প্রসাদ পায়।
তাহলে তো
হ্যাঁ, এটা আজকের না, আজকে 5 রকম ভাজা হয়েছে, কিন্তু 2-3 রকম ভাজা প্রত্যেক দিনই থাকে। তো বার্থডে বয় এখন প্রসাদ পাচ্ছে। দিকে তাড়াতাড়ি করে রান্না বান্না করা হলো, নিঃশ্বাস ফেলার সময় নাই। এবার সব পরিষ্কার করতে হবে, স্বর্ণকার প্রসাদ পা দিয়ে ও যাবে দোকান, তারপরে আমরা সব আস্তে আস্তে প্রসাদ পাবো।